ভারতীয় ফুটবলের সবথেকে বড় রায়টা মনে হয় আনোয়ার আলীকে নিয়েই দেওয়া হলো। পিএসসি তাদের সিদ্ধান্তের কথা জানিয়ে দিল আজকে অফিসিয়ালিভাবে। বেশ কিছুদিন ধরেই আমরা বলে আসছিলাম সিদ্ধান্ত আসবে জাতীয় দলের ম্যাচ হয়ে যাওয়ার পর, এমনকি কাল রাতেও তোমাদের জানিয়েছিলাম যে আজকেই কিন্তু সিদ্ধান্ত আসতে চলেছে। তো সকাল সকাল সিদ্ধান্ত এসে গেছে, তারপর তোমাদের লাইভে জানিয়ে দিয়েছিলাম। একদম অফিসিয়ালি পুরোপুরি পিডিএফ আমাদের সামনে এসে গেছে, যেটা এআইএফএফ এর তরফ থেকে রিলিজ করা হয়েছে। সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো, কত টাকা জরিমানা, কীরকমভাবে ব্যান দেওয়া হয়েছে, ইস্টবেঙ্গলের কতটা ক্ষতি হলো, সমস্ত নিয়েই কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। তো প্রথমেই যদি আমরা কথা বলি আনোয়ার আলীকে নিয়ে, তো ভারতীয় ফুটবলের অন্যতম একটা সেরা প্লেয়ার বলাই যায় anwar ali, যে কিন্তু মোহনবাগানের সঙ্গে যুক্ত ছিল লাস্ট সিজন, কিন্তু তার কন্ট্রাক্ট টার্মিনেট করে সে বর্তমানে ইস্টবেঙ্গলের প্লেয়ার হয়ে গেছে এবং দীর্ঘমেয়াদী চুক্তি কিন্তু ইস্টবেঙ্গলে সাইন করেছে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। কিন্তু এই যে চুক্তি ভাঙাটা, সেটা কিন্তু পুরোপুরিভাবে আনজাস্ট ছিল। তো সেই কারণেই কিন্তু পিএসসি তাদের সিদ্ধান্তের কথা জানিয়েছে, সমস্ত পার্টিদের নিয়েই কিন্তু সিদ্ধান্ত এসেছে। মোহনবাগানের মানে দিকেই বেশিরভাগ সিদ্ধান্তটা গেছে। কারণটা কি? কারণ মোহনবাগানের সে প্লেয়ার কন্ট্রাক্ট টার্মিনেটটা ভ্যালিড ছিল না বলে। তো প্রথম যেটা সিদ্ধান্ত এসেছে, Anwar Ali as a player, তার উপর কিন্তু চার মাসের ব্যান, অর্থাৎ চার মাস কিন্তু সে ফুটবলের সঙ্গে যুক্ত থাকতে পারবে না। এবার চার মাসটা এক মানে কবে থেকে শুরু হবে সেটা সকলের মনে ব্যাপার থাকবে। তো আজকে প্রেস রিলিজ এসেছে, আজকে থেকেই কিন্তু তার এই যে ব্যানটা শুরু হতে চলেছে, অর্থাৎ সামনেই আইএসএল, ওই যে আইএসএল এর টাইম থেকে পুরো চার মাস, সেই পুরো চার মাস কিন্তু সে কোনো রকম ডোমেস্টিক ফুটবল খেলতে পারবে না। শুধুমাত্র ডোমেস্টিক ফুটবল নয়, তার সাথে ক্লাব ফুটবলের কোনো ম্যাচ খেলতে পারবে না। কারণ তোমরা সকলেই জানো ইস্টবেঙ্গলের এএফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচ রয়েছে, তো সেই এএফসি চ্যালেঞ্জ লিগেও কিন্তু anwar ali খেলতে পারবে না, এরকমটাই কিন্তু রায় এসেছে। এবার জাতীয় দলের ক্ষেত্রে অনেকে বলবে, তো জাতীয় দলের ক্ষেত্রে কিন্তু তার খেলার সম্ভাবনা অনেক অংশই রয়েছে। এবার ব্যাপারটা কি, এতদিন প্লেয়ারটা কোনো রকম ফুটবলের সঙ্গে যুক্ত থাকবে না, তাকে সিলেকশন করবে কিভাবে কোচ? আগে ভালো খেলেছে সেই বলে নাকি বর্তমানে যারা ভালো খেলছে তাদেরও তো সুযোগ দেওয়া দরকার, তারা কোথায় দোষটা করছে? তো সেক্ষেত্রে আনোয়ার আলীর এই চার মাসটা কিন্তু খুবই একটা বড় ধাক্কা হতে চলেছে অ্যাজ এ প্লেয়ার। কারণ এর আগেও আমরা দেখেছিলাম আনোয়ার আলীর শারীরিক অসুস্থতার জন্য তার উপর কিন্তু এরকম একটা নিষেধাজ্ঞা এসেছিল। সে ফুটবল থেকে অনেক দূরে চলে গেলেও কিন্তু anwar ali একজন ফাইটার, সে আবারও ফাইট করে ফিরে এসেছিল এবং এই মুহূর্তে টপ ক্লাস পারফরমেন্সের জায়গাতে সে রয়েছে। আর এই মুহূর্তেই কিন্তু তার উপর চার মাসের কিন্তু ব্যান লাগিয়ে দেওয়া হয়েছে। তোমাদের বলেই আসছিলাম যে সর্বনিম্ন তিন মাস আর সর্বোচ্চ ছ মাস, তো ছ মাস নয়, তাকে চার মাস ব্যান দেওয়া হয়েছে। অর্থাৎ তোমরা ধরতে পারো সেপ্টেম্বর থেকে শুরু হলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এমনকি সেটা জানুয়ারির প্রথম দিকেরও বেশ কিছু ম্যাচ মিস করতে পারে, যেরকমটা আপডেট বেরিয়ে আসছে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের হয়ে এই যে প্রথম দিকে চোদ্দোটা ম্যাচ, সেই চোদ্দোটা ম্যাচ তো খেলতে পারছে না, এমনকি এএফসির যেটা ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলোও খেলতে পারবে না। এটা কিন্তু একটা বিরাট বড় ধাক্কা হতে চলেছে ইস্টবেঙ্গলের জন্য, কারণ ইস্টবেঙ্গলের যেমনই দল গঠন করুক না কেন নড়বড়ে ডিফেন্স রয়েছে। আনোয়ার হেক্টরের জুটি যদি ঠিকঠাকভাবে ক্লিক করতো তাহলে ডিফেন্সটা অনেকটাই মজবুত হতো। সেখানে আনোয়ারের এই চার মাস না পাওয়াটা কিন্তু বিরাট বড় ধাক্কা হতে চলেছে আইএসএল শুরু হওয়ার আগেই ইস্টবেঙ্গলের জন্য। তো এটা তো গেল প্লেয়ারের ব্যাপার। এবার কিন্তু আসছে ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসি, এই দুটো ক্লাবের উপরও কিন্তু ব্যান লাগানো হয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, east bengal এবং দিল্লি এফসির উপরও কিন্তু ট্রান্সফার ব্যান লাগানো হয়েছে এবং সেটা কিন্তু একটা উইন্ডোর জন্য নয়, দুটো উইন্ডো, দুটো ইয়ারকেও ভেবে নিও না, দুটো উইন্ডো, অর্থাৎ সামনে যে উইন্টার ট্রান্সফার উইন্ডো, সেই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে তাদের জন্য ব্যান রয়েছে, তারপরে যেটা সামার ট্রান্সফার উইন্ডো সেই উইন্ডোতেও ব্যান রয়েছে। তো সেক্ষেত্রে এই মরশুমের যেটা পরের উইন্ডো এবং আগামী মরশুমের একদম শুরুতে যখন টিমরা নতুন করে টিম গঠন, দল গঠন করে, সেই উইন্ডোতেও ব্যান দেওয়া হয়েছে। তো বিরাট বড় কিন্তু ধাক্কা হয়েছে এটা ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসির জন্য। এমনকি এই মুহূর্তে তো ব্যান অ্যাপ্লাই হচ্ছে না ট্রান্সফার উইন্ডোতে, তো সেক্ষেত্রে এমনকি এই মুহূর্তেও ইস্টবেঙ্গল বা দিল্লি এফসি কোনোভাবে কোনো নতুন করে প্লেয়ারকে রেজিস্টার বা সাইন করাতে পারবে না। এটাই এটাই কিন্তু একদম নির্দেশ এসেছে যে কোনো রকম আইনি ফাঁক ফোকর দিয়ে কোনো রকম সাইনিং আর করানো যাবে না। এটা কিন্তু একটা বিরাট বড় ঐতিহাসিক রায় দেওয়া হয়েছে। এবার মোহনবাগানের দিকেও কিন্তু কিছু ভালো জিনিস গেছে। মোহনবাগান কুড়ি কোটি টাকার উপরে তারা চেয়েছিল যে আর্থিক জরিমানা, তো সেক্ষেত্রে কিন্তু আর্থিক জরিমানা হিসাবে বারো দশমিক ন কোটি টাকা, মানে বারো কোটি নব্বই লক্ষ টাকা কিন্তু দিতে হবে, মানে তেরো কোটি তোমরা ধরে রাখো। তো সেই তেরো কোটি টাকা কিন্তু দিতে হবে কাদেরকে? anwar ali, east bengal এবং দিল্লি এফসি, এই তিনজন পার্টিকে মিলে কিন্তু এই তেরো লক্ষ টাকা দিতে হবে মোহনবাগানকে। এবার মোহনবাগান এত টাকা পাচ্ছে কি করে অনেকের মনে ব্যাপার থাকবে। তো সেক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, মোহনবাগানকে এই টাকাটা পেমেন্ট করতে হবে তার তিনটে কারণ রয়েছে। প্রথম যেটা কারণ সেটা হচ্ছে আট দশমিক চার কোটি টাকা, সেটা হচ্ছে আনোয়ারের যেটা চুক্তি ছিল সেই চুক্তির টাকা মোহনবাগানকে দিতে হবে। দু কোটি টাকা কিন্তু লোন ডিলের মাধ্যমে anwar ali পেয়ে পেয়ে গিয়েছিল, তো সেক্ষেত্রে আরও দু কোটি টাকা, আর যেটা ড্যামেজ ফ্রি সেই হিসাবে কিন্তু আড়াই কোটি টাকা টোটাল হয়েছে এই টাকাটা। এবার এই ক্ষেত্রে ব্যাপারটা বলে রাখি, east bengal, দিল্লি এফসি, anwar ali বা মোহনবাগান সবাই কিন্তু এই সিদ্ধান্তে খুশি হবে না। তারা কিন্তু পরবর্তী স্টেপ নিতে চলেছে খুব তাড়াতাড়ি। তারা কিন্তু অ্যাপিল কমিটির কাছে অবশ্যই অ্যাপিল করবে। এবার অ্যাপিল কমিটি এরকম আগে কখনো সিদ্ধান্ত দেয়নি যে এই যে আর্থিক ব্যাপার এটা কমা বাড়ার ব্যাপারে কিন্তু অ্যাপিল কমিটি এর আগে কোনোদিন সিদ্ধান্ত দেয়নি। এবার এইটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, এটা কিন্তু পুরো ভারতীয় ফুটবল কেন পুরো বিশ্ব ফুটবলেই এই নিয়মটা এবার থেকে লাগু হবে। তো সেক্ষেত্রে তারা টাকাটা কমাতে পারবে কি বাড়াতে পারবে সেই নিয়ে অ্যাপিল কমিটির সিদ্ধান্ত নেওয়াটাও কিন্তু বিরাট বড় কঠিন ব্যাপার। তো অ্যাপিল কমিটি যদি ঠিকঠাকভাবে ডিসিশান না কেউ কোনো পার্টি খুশি না হলে তারা কিন্তু পরের যেটা রয়েছে সেখানে কিন্তু যাবে, অর্থাৎ ক্যাশে কিন্তু তারা যেতে চলেছে, এরকমটাই আপডেট রয়েছে। তো একটা বিরাট বড় ধাক্কা কিন্তু হলো এটা ইস্টবেঙ্গলের জন্য, কারণ east bengal আনোয়ার আলীকে যে প্যাকেজ দিয়েছে, বিরাট বড় প্যাকেজ, এই যে দীর্ঘমেয়াদী চুক্তিতে কিন্তু একটা বিরাট অঙ্কের টাকা তো সে পাবে, সেটা তো ঠিকই আছে, কিন্তু তার সাথে সাথে প্রত্যেকটা পার্টিকে তোমরা ধরে রাখতে পারো যে একটা আনুমানিক টাকা দিতে হচ্ছে, তো সেক্ষেত্রে সেই টাকাটাও কিন্তু ইস্টবেঙ্গলকেও পেমেন্ট করতে হবে। তো এই ব্যাপার নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে সমস্যায় পড়ে গেল east bengal, এটা বলাই চলে। এবং মোহনবাগানেরও সমস্যা তোমরা দেখতে পাচ্ছ, মোহনবাগান পুরোপুরি আনোয়ার আলীকে নিয়ে পরিকল্পনা করে দল গঠন করলেও কিন্তু anwar ali মানে দল পরিবর্তন করে নেওয়ায় কিন্তু তাদেরও ডিফেন্স লাইনে প্রচণ্ড সমস্যা হচ্ছে, তাদেরও কিন্তু ক্ষতি হয়েছে। কিন্তু এখনও east bengal লড়াই তো করবে সেটা বোঝাই যাচ্ছে। এবং আনোয়ারের যেটা প্লেয়ার ব্যান হয়েছে সেইটা নিয়ে হয়তো আর কিছু রকম করার দরকার নেই, কারণ এর থেকে কমলে হয়তো তিন মাস সেটা ভাবতে পারে, কিন্তু যেটা টাকা, এই টাকাটা কিন্তু বিরাট বড়, কোটি টাকা মানে ভাবতে পারছো, এক টাকা দু টাকা নয়, তেরো কোটি টাকা, মানে বিরাট বড় ব্যাপার। তো এত টাকা কোনো মানে দলই দিতে চাইবে না, তারা কিন্তু মানে অ্যাপিল কমিটিতে যেতে চলেছে। এবার এটাও কিন্তু দেখলাম যে যেটা একদম পুরোপুরি পিডিএফ বেরিয়ে এসেছে এআইএফএফ এর তরফ থেকে, সেখানে কিন্তু বলা হয়েছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু এই যে পেমেন্ট, সেই পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে প্রত্যেকটা পার্টিকে। তো তা না হলে কি হবে, পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি না ক্লিয়ার হয় তো সেক্ষেত্রে আনোয়ারের চার মাসের ব্যানটা বেড়ে গিয়ে দাঁড়াবে ছ মাসের, এবং যেটা ব্যাপার হবে দুটো করে যে ট্রান্সফার উইন্ডো ব্যান রয়েছে সেই দুটো করে ব্যানকে আরেকটু বাড়িয়ে দিয়ে তিনটে করে ব্যান করে দেওয়া হবে ক্লাবগুলোকে। তার মানে একটা বিরাট বড় ধাক্কা। তো সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি অ্যাপিল কমিটিতে যা, অ্যাপিল কমিটিতে গিয়ে কি ব্যাপার হয় না হয় সেই দিকে আমাদের নজর থাকবে, এবং এটা দীর্ঘদিন ধরে এই ব্যাপারটা চলবে। তো খুবই একটা মানে খারাপ সিদ্ধান্ত প্লেয়ারের জন্য, অন্তত বলবো কোনো দল হিসাবে নয়, anwar ali অ্যাজ এ প্লেয়ারের জন্য এটা খুবই একটা বড় ধাক্কা তার জীবনে আরও একটা এলো। তো anwar ali ফাইটার, আশা করি সে ফাইট করে আবারও ফ্রেশ ফিরে আসবে চার মাস বাদে, কিন্তু আরও শক্তিশালীভাবে ফিরে এসে তাকে মাঠে প্রমাণ করতে হবে যে তিনি দেশের সেরা ডিফেন্ডার, তাকে কিন্তু মাঠে প্রমাণ করতে হবে। মাঠের বাইরের লড়াই যা হচ্ছে হোক, আইনি লড়াই চলুক, মাঠে এসে আনোয়ারকে প্রমাণ করতে হবে। তো ব্যাস এই বিষয় নিয়ে এইটুকুই আপডেট শেয়ার করলাম। পরবর্তী সময় আশা করি কালকে আরও বেশ কিছু আপডেট আসবে, সেগুলোও পরপর শেয়ার করব। তার জন্য তোমাদের কাজ চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।